People out there যাদের হাজব্যান্ড থাকার পরেও তিন চারটা ছেলেকে একসাথে ভালো লাগে, I'm talking to them. First of all, এরকম চিন্তা করা, এরকম ভাবা, এরকম মাথার মধ্যে আনাটাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ সিন। যদি এরকম মাথার মধ্যে চলেও আসে, তাহলে ভাববেন যে শয়তান আপনার ঘাড়ে উঠে বসে আছে। আর এই জিহাদটা আপনার করতে হবে খুব খুব কঠোরভাবে, কঠিনভাবে, if that's the right word, কঠোরভাবে, কঠিনভাবে, রাইট? আমি আপনাদেরকে বলি, এটা কোনো নর্মাল কিছু না যে আমার আরেকটা ছেলেকে পছন্দ হচ্ছে, আমার হাজব্যান্ড থাকার পরেও আমার আরেকটা ছেলেকে দেখে অ্যাট্রাক্টিভ লাগতেছে। এটা নর্মাল একদম কিছু না। শয়তান এত খারাপভাবে মানুষের উপর আসর করতে পারে এখন, এটা হচ্ছে আপনার চিন্তারও বাইরে। আগে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রোটেক্টেড রাখতো, এখনো রাখে, অফকোর্স, অফকোর্স, ইনশাআল্লাহ আল্লাহ রাখবেন, রাখেন। কিন্তু এখন যেটা হয়েছে যে শয়তান এত পাওয়ারফুল হয়ে গেছে, এত পাওয়ারফুল হয়ে গেছে, আমরা আসলে বুঝিও না। আমরা মনে করি কি, হ্যাঁ, এটা হচ্ছে মানে এটা আল্লাহর হুকুম আছে। এসবে আল্লাহর হুকুম নেই। আল্লাহ অনেক আগে আমাদেরকে বই দিয়ে দিছে, দেখাই দিছে যে আপনি এটা করবা না, এটা করবা। তো এখন নতুন করে এসে আমরা এগুলো বানাইতে তো পারি না। আমার সাথে এটা হয়েছে মানে এটা আল্লাহর হুকুম ছিল। I'm sorry, no, আল্লাহর হুকুম ছিল না। অফকোর্স না, আল্লাহর হুকুম এসবে নাই। এরকম যাদের ভালো লাগে তাদের আমি আবারও বলতেছি, it's one kind of addiction, and any kind of addiction is haram. And ওর সাথে একটু কথা বলি, একা একা লাগতেছে, ওর সাথে একটু কথা বলি, একা একা লাগতেছে, আচ্ছা ও এখন নাই, তাহলে ওর সাথে একটু কথা বলি। এই প্র্যাকটিসটা কিন্তু অ্যাকচুয়ালি নর্মাল না। আমি জানি যে বাংলাদেশে রাইট the moment এখন ঘরে ঘরে এই প্র্যাকটিস হয়, and this is disgusting. হাজব্যান্ডের একটা মেয়ে পছন্দ, একটা না, দুই তিনটা মেয়ে পছন্দ, ওয়াইফের তিন চারটে ছেলে পছন্দ। এটা একদমই কোনো নর্মাল অ্যাক্টিভিটি না, একদমই না। দূর থেকে দেখে মনে হবে ওয়াও কি সুন্দর, বাট অ্যাকচুয়ালি আপনি আপনাকেই যদি দূর থেকে দেখেন, আপনি দেখবেন যে you are a slut. I'm sorry, behaving like one. এটা কোনো ভালো মানুষের অ্যাক্টিভিটি না, এটা কোনো সুন্দর মনের মানুষের অ্যাক্টিভিটি না। আমাদেরকে আল্লাহকে ভয় পাইতে হবে। We have to be scared. আমাদের ক্যারেক্টারিস্টিক্স ডেভেলপ করতে হবে, আমাদের ক্যারেক্টারিস্টিক্স আরো স্ট্রংলি বিল্ড করতে হবে। শয়তান সবসময় চাবে, মানুষ শয়তান, ইবলিস শয়তান, খবিস শয়তান আর নফস শয়তান, এই চারটা শয়তান, খান্নাস শয়তান, এই পাঁচটা শয়তান কিন্তু আমাদের আশেপাশে ঘুরতেছে, invisible, visible. So we have to fight against them. It's very important. আর এই শয়তান, শুনুন, শয়তান সবচেয়ে খুশি হয় যখন সে একটা সম্পর্ক ভাঙতে পারে, সম্পর্ক বলতে ম্যারেজ ভাঙতে পারে। শয়তানকে জিততে দেওয়া যাবে না। শয়তানের টিম হেভি হয়ে যাইতেছে, এটা করা যাবে না, এটা করা যাবে না। যদি কেয়ামত না চান, এটা করা যাবে না। You have to make Allah's team heavy, not shaitan's. আল্লাহ আমাদেরকে শক্তি, সাহস, ইমান সবকিছু সবকিছু দেক ইনশাআল্লাহ, আমিন।